হ্যালো কাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। বন্ধুরা, আপনারা যারা আরোহীর ফ্যান রয়েছেন এই ভিডিও আপনাদের জন্য, কারণ বর্তমান সময়ে মিরাজ খান যা করছে এটা আপনারা কখনোই মেনে নিতে পারবেন না। কারণ কিছুদিন আগে আমরা মিরাজ খানকে আরোহীর সাথে নাটক করতে দেখেছিলাম, কিন্তু তার সাথে যে কোনো কারণবশত সম্পর্ক নষ্ট হওয়ার পর লামহা ও অনন্যা ইসলামের সাথে কাজ করতে দেখেছি। তাকে একটি নতুন নায়িকার সাথে দেখতেছি, তার নাম হচ্ছে তানহা ইসলাম ভিভা। মিরাজ খানকে এই নতুন হিরোইনের সাথে নতুন নাটক দেখা যাচ্ছে। এতে করে ভক্তরা মনে করছে মিরাজ খান তানহার প্রেমে পড়েছে। সত্যিই কি মিরাজ খান তানহার প্রেমে পড়েছে? এ বিষয়ে বিস্তারিত তুলে ধরা হবে আজকের এই ভিডিও। তাই বলবো ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, আমরা যদি প্রথম থেকে শুরু করি, প্রথমে আরোহী এবং মিরাজের একটি জুটি ছিল, তারপরে লামহা এবং মিরাজ খান একসাথে অনেক দিন কাজ করেছে এবং তারপর অনন্যা ইসলাম এবং মিরাজ খান জুটি বেঁধে নাটকে কাজ করছে আমরা দেখেছি। তবে কিছুদিন ধরে এ তিন নায়িকাদের মধ্যে কাউকে দেখা যাচ্ছে না মিরাজ খানের সাথে। তাদের সাথে না দেখা গেলেও নতুন করে যোগ হয়েছে নতুন একটি মডেল তানহা ইসলাম ভিভা, এবং এই তানহা ইসলাম ভিভার সাথে প্রতিনিয়ত জুটি বেঁধে কাজ করছেন মিরাজ খান। গাইজ, এখন কথা হলো মিরাজ খান ও ভিভার নতুন গান এবং নাটক এত রোমান্স রয়েছে যেগুলো দেখে দর্শকরা মনে করছে তাদের মধ্যে প্রেমের সম্পর্ক রয়েছে। তো বন্ধুরা, সত্যি কি তানহা ইসলাম ভিভার সাথে মিরাজ খানের ডুবে ডুবে পানি খাচ্ছে? এ বিষয়ে আপনার কি মতামত সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচের কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট খবর পেতে আমাদের সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।